ভারতকে রক্তাক্ত করার ছক, জঙ্গিদের নিশানায় Siliguri Corridor. ভূকৌশলগত দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা, অশান্ত বাংলাদেশ। এই পরিস্থিতিতে Siliguri Corridor এলাকায় আঘাত এনে গোটা ভারত উত্তপ্ত করার ছক কষেছে জঙ্গি সংগঠন। এবার তাদের ষড়যন্ত্র ফাঁস করছে রাজ্য পুলিশ। এই প্রসঙ্গ উঠতেই সরব প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। একযোগে আক্রমণ শানালেন কেন্দ্র ও রাজ্য সরকারকে।
এই পশ্চিমবঙ্গ যে রাজ্য অপরাধীদের স্বর্গরাজ্য, আমরা বরাবর বলছি, heaven of criminals, heaven of anti social anti national forces, এটা বরাবর বলছি আমরা। এই বাংলায় আইন শৃঙ্খলা নেই বলেই সুযোগগুলো পাচ্ছে। এখানে পাসপোর্ট করতে অসুবিধা নাই, আধার করতে অসুবিধা নাই, তৃণমূল নেতাকে ধরলেই সব কিছু পাওয়া যাবে। এখানে না প্রশাসন আছে না সরকার আছে, এখানে শুধু পয়সার খেলা আছে। এখানে পয়সা যদি দেওয়া যায় বাঘের দুধ এনে বিক্রি করা যাবে, শুধু পয়সার দরকার। তো স্বাভাবিকভাবেই এই বাংলায় এগুলো হয়েছে। এবং এই করিডোর আজকের নয়, Siliguri Corridor, যেটাকে চিকেন নেক করিডোর বলা হয়, তার থেকে মাত্র 48 কিলোমিটার দূরে দোকলাম, সেখানে চীনের সামরিক বাহিনী বসে আছে। ছাড়ুন পাকিস্তান বাংলাদেশ, চীন বসে আছে। শিলিগুড়ি নেক যেটা, শিলিগুড়ি যেটা করিডোর চিকেন নেক, তার থেকে 48 কিলোমিটার দূরে মাত্র, সেখানে ফৌজ বসে আছে। কোথায় আছি আমরা? পাশে নাথুলা পাস সিকিম, কত ভয়ঙ্কর জায়গায় দাঁড়িয়ে আছি আমরা। বাংলাদেশের সঙ্গে আমাদের সীমান্ত সেখানটায়। স্বাভাবিকভাবেই এই ভয়ঙ্কর ভালনারেবিলিটি আমাদের বাড়ছে। চিকেন নেক একটা স্ট্র্যাটেজিক একটা ইমপ্লিকেশন আছে এটার, এটা সামরিক গুরুত্ব আছে, আজকের নয় বরাবরের। কিন্তু সরকার এতদিনে ঘুম ভাঙছে কেন? বাংলায় কথাটা চোর পালালে বুদ্ধি বাড়ে। এখন ভারত সরকারের, পশ্চিমবঙ্গ সরকারের উভয়েরই ঘটনা ঘটার পর সতর্কতা বাড়ছে, চোর পালিয়েছে বুদ্ধি বাড়ছে। আমি যা আপনারা যেগুলো খবরের কাগজে দেখছেন, এসটিএফ, এনআইএ যারা যেখানে যা ধরপাকড় করছে, এগুলো জানবেন টিপ অফ the iceberg, হিমশৈলের চূড়ামাত্র। এটা আজকের ঘটনা নয়, এটা বহুবার ধরে বহু বছর ধরে এই প্রক্রিয়া চলছে। পার্লামেন্টে আমরা একাধিকবার এই কথা বলেছি যে ভারতবর্ষ এবং বাংলাদেশের সীমান্ত আগামী দিনে আমাদের দেশের জন্য ভালনারেবল হবে, সরকার যেন নজর দেয়। সরকারের গোটা ফোকাসটা হচ্ছে পশ্চিম সীমান্তে, সরকারের ফোকাস কখনো পূর্ব সীমান্তে রাখেনি এই সরকার। এবং পাশাপাশি উত্তর পূর্ব রাজ্যের আজকে যে সমস্যা, বিশেষ করে মণিপুরের সমস্যা মেটানোর চেষ্টা করেনি, যে আগামী দিনে বিপজ্জনক হতে পারে। এখনো সময় আছে, মণিপুর সমস্যা মিটিয়ে ফেলো, নর্থ ইস্টার্ন রিজিয়নকে শান্ত করে ফেলো এবং পূর্ব প্রান্তে আরও নজর বাড়াও।